আসসালামু আলাইকুম। তো pixelverse mining এ তাদের যে পিক্সেল টোকেন, এটা কিন্তু আগামীকাল বাইবিট সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে। তো সেই হিসাবে আমরা আগামীকালকে কিন্তু এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, এটা কিন্তু অনেকটাই নিশ্চিত। তবে এইখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো যদি আপনি এখানে কমপ্লিট না করে থাকেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম কিন্তু পেমেন্ট পাবেন না। তো কি কি কাজ করতে হবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে আসলে কোশ্চেন করছেন যে আমি দুই জায়গায় দুই রকম ওয়ালেট কানেক্ট করেছি, এক জায়গায় মেটামাস্ক এবং এক জায়গায় বাইবিট কিংবা binance কিংবা বিটগেট যে এরকম। তো এটা হলে নাকি পেমেন্ট পাবেন না, দুই জায়গায় একই রকম অ্যাড্রেস সেট করতে হবে, একই অ্যাড্রেস সেট করতে হবে। তো এই সম্পর্কে তাদের অফিসিয়াল কি আপডেট সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন করবেন। সর্বশেষ দেখেন হ্যামস্টারের তাদের যেই ক্রিপ্টো যেই ডেইলি কম্বো সেটা আছে, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি, পিক্সেল ভার্সেসটা শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পিক্সেল ভার্সে আমরা অনেকেই কিন্তু কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা আসলে এখনো পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে আছি যে কোন কাজগুলা মাস্ট বি আমাদের এখানে করতে হবে, যেই কাজগুলো না করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। তো এখানে মূলত দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল আপনার অ্যাকাউন্টটা মাস্ট বি ভেরিফাই থাকা লাগবে। দ্বিতীয় হচ্ছে আপনার অ্যাকাউন্টে একটা ওয়ালেট কানেক্ট থাকা লাগবে। সেটা আপনি প্রথমে যেটা আমরা করেছি, এই যে এখানে ক্লিক করে আমরা binance, বিটগেট কিংবা যেমন আমার এখানে বাইন্যান্সের ইউএসডিটি অ্যাড্রেস, নেটওয়ার্ক ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা সেট করা আছে। তো এইটার মধ্যে এইটা এবং আরেক জায়গায় যেটা আছে ড্যাশবোর্ডে গিয়ে আমরা মেটামাস্ক অ্যাড করেছি ওই জায়গা। তো এই দুই জায়গার মধ্যে যে কোনো জায়গায় আপনার এই যে দুই জায়গায় ওয়ালেটটা কিন্তু কানেক্ট থাকা লাগবে। এই দুইটা কাজ, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হতে হবে এবং দ্বিতীয় হচ্ছে দুইটা ওয়ালেট যে কানেক্টের বিষয় সে জায়গায় আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই দুইটা কাজ না করলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না। তখন কথা হচ্ছে আপনি অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফাই করবেন। দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনি যদি এই যে যে লেভেল আছে লেভেলে যদি একটা ক্লিক করেন, দেখেন এই জায়গায় আপনি যদি দ্বিতীয় লেভেলে চলে যান তাহলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এখানে তিনটে টেক্সট আছে। ফার্স্ট টেক্সট আছে আর্ন টেন কে কয়েন, মানে আপনার অ্যাকাউন্টে যদি দশ হাজার কয়েন থাকে তাহলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার কমপ্লিট হওয়া থাকা লাগবে। এবং দ্বিতীয় যেটা আছে উইন ওয়ান ব্যাটেলস, অর্থাৎ এখানে একটা গেম আছে, এই গেমটাতে যে কোনো একটা গেমে আপনাকে পার্টিসিপেট করতে হবে। আপনি দশ বার এই গেম খেলেন কিংবা পাঁচবার খেলেন কিংবা যে কয়বারই খেলেন না কেন, একবার মাস্ট বি আপনাকে এখানে উইন হতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে কানেক্ট এনি অ্যাকাউন্ট, অর্থাৎ আমি যেটা প্রথমে দেখিয়ে দিলাম যে বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে যে ইউএসডিটি অ্যাড্রেসটা নিয়ে এসে আমি সেট করেছি, আমরা সেট করেছি সেটা।
এবং ড্যাশবোর্ডে এসে যে মেটামাস্ক ওয়ালেট কিংবা বাইবিট ওয়ালেট, এই যে দুইটার মধ্যে যে কোনো একটা ওয়ালেট আপনার কানেক্ট থাকা লাগবে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এই যে এই দুইটা কিন্তু আমরা মোটামুটি সবাই করে নিচ্ছি, প্রথম এবং তৃতীয়টা। বাট দ্বিতীয় যেটা, এই যে যে গেমটা, এই গেমটা যেটা আসলে একটু কষ্ট আছে। তো এখানে একটা ভালো ওয়ে আছে, মানে সহজ ওয়ে, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আপনি কি করবেন, জাস্ট যে এখানে একটা ক্লিক করবেন। যদিও আমার অ্যাকাউন্টটা কিন্তু এখনো পর্যন্ত ভেরিফাই আমি করতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ততা ছিলাম আর সেজন্য কিন্তু এটা করতে পারিনি। তো আজকে আমি করে নেবো ইনশাআল্লাহ। তো দেখেন এখানে ক্লিক করলে এখানে কি দেখাচ্ছে আপনাদের দেখেন, উইন ওয়ান ব্যাটেল, মানে আপনাদের একটা গেম এখানে জিততে হবে একবার, যে কোনো একবার। তো আপনি এখানে কি করবেন, মেক it, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দুইটা অপশন আপনার শো করবে। First of all fight a friend, মানে আপনি যদি কোনো ফ্রেন্ডের সাথে এই গেমটা খেলতে চান তাহলে এখানে ক্লিক করলে একটা অ্যাড্রেস দিবে, সেই অ্যাড্রেসটা কপি করে আপনার ফ্রেন্ডের সাথে খেলে আপনি যদি একবার এই উইনটা একবার এই গেমটা উইন করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। ওই তিনটা টেক্সটের মধ্যে এটা কমপ্লিট করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আরেকটা আছে র্যান্ডম, এই দুটার মধ্যে যে কোনো একটা মানে যে কোনো একটা ওয়েতে আপনার গেমটা কিন্তু খেলতে হবে। তো আমি আপনার সাজেশন করবো এই যে র্যান্ডম যেটা আছে এইটাতে আপনি যদি খেলতে চান তাহলে আপনার উইন হওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। কারণ হচ্ছে এই র্যান্ডমলি যখন আপনি এই গেমটা খেলবেন তখন পিক্সেলভার্সের যে এক্সপার্ট যেই গেমাররা আছে তারা কিন্তু চলে আসবে আপনার অ্যাকাউন্টে, এসে আপনার সাথে তারা কিন্তু এই গেমটা খেলবে। আর এই ওখানে অনেকে বলবেন যে ভাই গেমটা খেলার মানে কি, গেমটা হচ্ছে ওই দুইজনের মধ্যে যে এখানে জয়ী হবে সেখান থেকে অল্প কিছু কয়েন দিয়ে দেওয়া হবে তাকে, মানে যিনি উইন হবে তাকে, ঠিক আছে? বিষয়টা কিন্তু এরকম। তো সেই জন্য আমি আপনাকে সাজেশন করবো এই যে ফাইট এ ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দিয়ে দেখেন এই যে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করে আপনার নিকটস্থ, মনে করেন যে আপনার পরিচিত কোনো ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডের কাছে এই লিঙ্কটা আপনি সেন্ড করবেন। সেন্ড করে তাকে বলবেন যে তুমিও লিঙ্কে প্রবেশ করে গেমের মধ্যে প্রবেশ করো, আমিও প্রবেশ করছি। দুজন একসাথে প্রবেশ করে একজনকে আপনারা জিতিয়ে দিবেন। মানে একজন, মানে মনে করেন যে দুজনাই গেমটা খেলতেছেন, একজনকে একদম টোটালে জাস্ট গেমে প্রবেশ করে চুপচাপ বসে থাকতে বলবেন, কিছু করতে বলবেন না। আর আপনি তারা যেগুলো বলবে গোল চিহ্ন করে দেবে, ওগুলোতে ট্যাপ ট্যাপ করবেন, তাহলে দেখবেন যে আপনি এখানে জিতে যাবেন। এইভাবে আপনার গেমটাতে একটা পার্টি একবার জিততে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনাকে মাস্ট বি এইখানে যে ওয়ালেটটা আছে, যখন আমরা এখানে ইউএসডিটি অ্যাড্রেস কিন্তু এখানে আমরা অ্যাড করেছি ইআরসি টোয়েন্টি নেটওয়ার্কের, ঠিক আছে? এই অ্যাড্রেসটা আপনাদের এখানে সেট থাকা লাগবে। এটা কিন্তু খুব সহজ, জাস্ট আপনি যেখানকার ওয়ালেট এখানে সিলেক্ট করতে চান জাস্ট সেখানে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আপনি যেমন আমি binance এটা করেছি, তো আপনি যদি binance এটা করতে চান ইউএসডিটি অ্যাড্রেসটা এই জায়গায় এসে দিয়ে দেবেন, আর নেটওয়ার্ক অবশ্যই ইআরসি টোয়েন্টি সিলেক্ট করে দিয়ে দিবেন।
এটা গেল দ্বিতীয়। তৃতীয় আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি এটা কেটে দিই। তৃতীয় বিষয়টা হচ্ছে আপনি যে ড্যাশবোর্ডে চলে যাবেন। তো ড্যাশবোর্ডে চলে আসার পরে এইটা নিয়ে কিন্তু অনেকের মাঝে ঝামেলা যে আমরা ওই জায়গায় binance কিংবা বাইবিট কিংবা অন্য এক্সচেঞ্জার সাইটের ইউএসডিটি অ্যাড্রেস সেট করেছি কিংবা করেছি। তো এখন এই যে আমরা এখানে যে ড্যাশবোর্ডে চলে আসলাম, এইখানে এসে কিন্তু আর একটা ওয়ালেট কানেক্টের অপশন আছে। তো এই জায়গায় এবং ওই জায়গায় দুই জায়গায় যদি একই ওয়ালেট কানেক্ট না করি তাহলে আমরা কি পেমেন্ট পাবো না, এরকম একটা কোশ্চেন কিন্তু অনেকের আছে। দেখেন এখন পর্যন্ত pixelverse অথরিটি এরকম কোনো কিছু কিন্তু বলেনি। আপনি যদি, যদিও অ্যাপসটা এখন কিন্তু অনেক স্লো কাজ করছে, ঠিক আছে, সেজন্য হয়তো একটু লেট হতে পারে। এখন পর্যন্ত pixelverse অথরিটি এরকম কোনো তথ্য আমাদের দেয়নি যে আপনারা দুই জায়গায় একই রকম আপনাদের অ্যাড্রেস সেট করতে হবে, না হলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। আপনি এই জায়গায় এসে যদি মেটামাস্ক কানেক্ট করে রাখেন, ঠিক আছে, এই যে ড্যাশবোর্ডে এসে, তাহলে কিন্তু আপনার প্রবলেম নেই। এবং ওই জায়গায় binance কিংবা বাইবিট, বিটগেট যে কোনো একটা অ্যাড্রেস সেট করে রাখবেন, তাতে কিন্তু আপনার কোনো রকম প্রবলেম নেই। জাস্ট ওয়ালেট কানেক্ট থাকা লাগলেই হবে দুই জায়গায়, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। তো দেখেন এখানে যখন আপনি চলে আসবেন, আসলে এই জায়গায় কিন্তু আপনার সমস্ত কিছু তথ্য শো করবে। এই যে এই জায়গায় আপনি কতবার গেমটা খেলেছেন, দেখেন আমি কিন্তু এখানে দুই থেকে তিনবার গেমটা খেলছি র্যান্ডমলি, তবুও কিন্তু এখানে উইন হতে পারেনি, ঠিক আছে। তো এটা হয়তো বা পরে এটা অটোমেটিক্যালি হয়তো হয়ে যেতে পারে, কারণ আমি গেমটা পরবর্তীতে খেললে আবার হয়ে যাবে। তো এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে আপনার এখানে যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটা মাস্ট বি আপনি সেট করে নেবেন। তো এখানে আপনি পুরুষ নাকি মহিলা সেটা এখানে সিলেক্ট করে দিবেন, আপনার বয়স কত সেটা সিলেক্ট করবেন, কোন দেশ থেকে আপনি এটা করছেন সেটা সিলেক্ট করে দিবেন। এবং এই জায়গায় আপনি কোন কোন রিলেটেড বিষয় আপনি এখানে দেখেন, যেমন এই যে আমি টেক্সট সিলেক্ট করেছি, এরপর এখানে আরো কিন্তু কিছু আপনি এখানে এই এটা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। দেখেন এখানে যেগুলো আপনার পছন্দ, ঠিক আছে, সেইগুলো কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। দেখেন আমি দিয়ে দিলাম এখানে এরকম যেগুলো আপনার পছন্দ জাস্ট ওইগুলো আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দিয়ে দিয়ে জাস্ট আপনি সিলেক্টটা ক্লিক করবেন, এগুলো কিন্তু এখানে অটোমেটিক থাকবে। এরপর আপনি সেভাটা ক্লিক করে দিবেন, সেভাটা ক্লিক করে এগুলো কিন্তু সেট হয়ে যাবে, ঠিক আছে। তো মাস্ট বি এই কাজগুলো কমপ্লিট করেন, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট আসলে পাবেন না। আর আরেকটা বিষয় আছে, এখন অনেকেই বলছেন যে ভাই এখান থেকে আসলে তারা কেমন পেমেন্ট দিবে, কোথায় আমাদের পেমেন্ট দিবে, কোথায় আমাদের কি অ্যাড্রেস সেট করতে হবে। দেখেন এখন পর্যন্ত pixelverse অথরিটি কোনো রকম তথ্য কিন্তু আমাদের দেয়নি যে কোন ওয়ালেটে তারা আমাদেরকে এখানে তাদের যে এয়ারড্রপ সেটা কিন্তু সেন্ড করবে, এটা কিন্তু এখনো বলেনি। আবার এমন তথ্য তারা এখন পর্যন্ত দেয়নি যে আমরা এখানে যে পয়েন্টটা আর্ন করছি তারা কি এটা আমাদের পেমেন্ট দিবে নাকি এটার উপর ভিত্তি করে আমাদের এয়ারড্রপ দিবে, এরকম তথ্য দেয়নি। আবার এরকম তথ্য এখন পর্যন্ত দেয়নি যে আমাদের কত পার্সেন্ট এয়ারড্রপ তারা দিয়ে দিবে। টোটালি আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স অনুযায়ী, আমাদের অ্যাক্টিভিটি অনুযায়ী যে যতটুকু এয়ারড্রপ পাবো সবাই সবটুকু দিয়ে দিবে, নাকি আমাদের ফিফটি পার্সেন্ট কিংবা টোয়েন্টি পার্সেন্ট দেবে, এরকম তথ্য কিন্তু আমাদের এখন পর্যন্ত দেয়নি। তো কালকে যেহেতু তারা পেমেন্ট দিবে, কালকে সর্বশেষ আপডেট কি আসে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও সাথে থাকবেন। আমি লাইভে আপনাদের পেমেন্ট নিয়ে একদম ডলার সেল করে আপনাদের কিন্তু দেখাবো, আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে দুই জায়গায় কিন্তু দেখাই দিব, ঠিক আছে? সেজন্য অবশ্যই আমাদের সাথে অ্যাড থাকবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।